মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে কেন্দ্র করে দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে বিশ্ব। গোটা বিশ্বের সংবাদ মাধ্যম থেকে শুরু করে রাজনৈতিক টকশোর জায়গা ইতিমধ্যেই দখল করতে শুরু করেছে এ প্রসঙ্গ। তাই আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন কমলা হ্যারিস আর ট্রাম্প the final man. মার্কিন প্রেসিডেন্ট পদে নির্বাচনী লড়াই থেকে জো বাইডেন সরে দাঁড়িয়েছেন। এরপরই ডেমোক্রেটদের প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে কমলা হ্যারিসের নাম ঘোষণা করেছিলেন সাবেক মার্কিন স্পিকার ন্যান্সি পেলোসি। অবশেষে নিজের মনোনয়ন জমা দিলেন কমলা হ্যারিস। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই কমলা হ্যারিস? শ্যামলা গোপালন হ্যারিসের মেয়ে কমলা হ্যারিস কি বাংলাদেশি বংশোদ্ভূত? সে সম্পর্কে জানবো আমাদের এই বিশেষ আয়োজনে। কমলা দেবী হ্যারিস, তিনি 1964 সালের 20 অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি মার্কিন ইতিহাসে প্রথম মহিলা ভাইস প্রেসিডেন্ট। তিনি ডেমোক্রেট পার্টির একজন সদস্য। 2011 থেকে 2017 সাল পর্যন্ত ক্যালিফোর্নিয়ার অ্যাটর্নি জেনারেল এবং 2017 থেকে 2021 সাল পর্যন্ত ক্যালিফোর্নিয়ার প্রতিনিধিত্বকারী মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর হিসেবে কাজ করেছেন। 2021 সালের নির্বাচনে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে নির্বাচন করে ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্সিকে পরাজিত করে যুক্তরাষ্ট্রের প্রথম মহিলা ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন। কমলা হ্যারিস ক্যালিফোর্নিয়ার ওকল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন। এরপর Hastings College of the Law, California বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তার কর্মজীবন শুরু হয় আলমেদা কাউন্টি জেলা অ্যাটর্নি অফিসে, পরে তিনি সান ফ্রান্সিসকো ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অফিসে এবং পরে সান ফ্রান্সিসকো সিটি অ্যাটর্নি অফিসে নিয়োগ পান। 2003 সালে তিনি সান ফ্রান্সিসকোর জেলা অ্যাটর্নি হিসাবে নির্বাচিত হন। তার মা শ্যামলা গোপালন একজন জীববিজ্ঞানী। তিনি স্তন ক্যান্সার গবেষণায় প্রজেস্টেরন রিসেপ্টর জিনের উপর উচ্চতর গবেষণা করেছিলেন। কমলা হ্যারিসের মা একজন ভারতীয় তামিল, সেই সাপেক্ষে তিনিও ভারতীয় বংশোদ্ভূত। তবে বাংলাদেশে কমলা নামটি ব্যাপক পরিচিত, যে কারণে কমলা হ্যারিসের নাম শুনলেই মনে হবে যেন এ বাংলাদেশের কেউ। তবে তার সাথে কোনো সম্পর্ক নেই বাংলাদেশের। আসন্ন 5 নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। ডেমোক্রেট পার্টির প্রেসিডেন্ট পদে নির্বাচন করতে যাচ্ছেন কমলা হ্যারিস।